Welcome friends, এবার ডিএ মামলা নিয়ে সরাসরি একেবারে চিঠি গেল নবান্নে। কে এই চিঠি ইস্যু করেছে দেখুন, এখানে বিষয় কি দেখুন। এই যে দেখুন, ডিএ মামলার কমপ্লায়েন্স অর্ডার মুখ্য সচিব ও অর্থ সচিবকে আজ কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ প্রদান করা হলো। কে প্রদান করছে এখানে দেখুন, এই যে ফিরদৌস শামীম অ্যাডভোকেট, উনি দিচ্ছেন। কাকে দিচ্ছেন দেখুন, এই যে Chief Secretary State of West Bengal having office at Nabanna, Principal Secretary Finance Department Government of West Bengal having office at Nabanna. দেখুন এখানে স্পেশাল লিভ পিটিশন নম্বর দেওয়া আছে, State of West Bengal and another versus Confederation of State Government Employees West Bengal. এবং এখানে কিন্তু পুরো রায়টাকে কোট করে উল্লেখ করে দেওয়া হয়েছে। এই দেখুন এখানে চিঠির এখানে দেখুন রিসিপ্ট কপিও রয়েছে। ফিরদৌস শামীম অ্যাডভোকেট উনি একেবারে চিফ সেক্রেটারি এবং প্রিন্সিপাল সেক্রেটারিকে অর্থ দপ্তরের নবান্নতে একেবারে চিঠি পাঠালেন এই ডিএ মামলার রায়ের কথা উল্লেখ করে। দেখা যাক যে এরপরে সরকারের তরফ থেকে কী রিপ্লাই হয় বা কী অ্যাকশান হয়। ধন্যবাদ।